أعوذ <أغض> بالله من <أجبنا> الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم عليك <اللام> من ذلك الكتاب لا ريب فيه هدى للمتقين الذين يؤمنون بالغيب ويقيمون الصلاة অমিনার রত্ন হে উন্নফেগুন অলায় নবে মানাই নায়িকা মাম যে নবিন কমলে অবিনা খে রে হোমে ও কেন হমের মায়িকা হোম লোক

بسم الله الرحمن الرحيم يا أيها الذين آمنوا استعينوا بالصبر والصلاة إنَّما الله مع الصابرين وتوي دكشنا জানিস না রে হ প্রভুর বন্ধন গান গত দেখেছে না রেহা জানিস না রেহায় আমার প্রভুর বন্ধন গান আকার ভাই চঞ্চল মেঘের মেলা আকাশ জুড়ে করছে খেলা ধীরে ধীরে জমাট হয়ে পরে ধরার ও তুই দেখেছে না রে হা জানিস না রে আমার প্রভুর বন্ধ না গাধু বন্ধ জীব জানুয়ার যতই ভবে পানি হতে পয়দা সবে কেউ দুই পায়ে কেউ চার পায়ে কেউ বাবুকে হেঁটে বেড়াই ও তুই না রে রে হাই আমার প্রভর বন্ধনা গান আকাল বঙ্গায় আমার প্রভর বন্ধনা গান আকাল বঙ্গায় মা বোড়ের আমার প্রশংসা মাত্র নামিনের জন্যই যে আমরা হরবিন পরের আলাম কোন কায়নাতের মালিক যার ইারাই যার ইঙ্গিতে যার হুকুমে আজ পূর্বকাশে সূর্য উদ্ভাসিত হয়ে অন্ধকার পৃথিবী কালো দান করেন যে মহান আল্লাহ এত বড় নিয়ামত আপনাকে আমাকে দান করেছেন সে আল্লাহ হরবুল তারিফ ও প্রশংসা পরে পরে মদের ধর্মের গুরু আমিনার আর লাল মনর্দনাল মহত্তম অপুর সরواره না তাজদারে মদিনা আহমদনস্তবা মুহাম্মদেস্তবা জরে মাহবুবে বলন সাল্লাল্লাহু আলাইহি ওয়া তেনার দিনার বিধি শত শত সন্ধ্যার ধারা সালাম ও আমিন আল্লাহমা সাল্লা মা খালার আমার বলে আমার আমি একজন ইসলাম কবর করেছি মুসলমান হয়েছি আপনারা জানেন আল্লাহ নবী আজ থেকে চোদ্দশো বছর আগে সুদূর মক্কানগরে সম্ভ্রান্ত কলেজ বংশে পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে এই কালিমার ডাক দিয়েছিলেন মক্কাবাসী তোমরা এক না ছাড়া কোন আম্মা বুঝ নেই একবার বলো না এলাহা ইল্লাহ্মদু রসুল্লাম এই কালেমাটা আমার কার মুসলমানের মানতে পারেনি আমার নদীকে পাগল বলেছিল ঠাট্টা করেছিল উপহাস করেছিল হায় হায় অপরদিকে বহু বেদিন মুসলিম বিধর্মীরা আল্লাহর নদীর যেই আম্মার নদীকে দেখে আল্লাহর দিনকে বিশ্বাস করে আল্লাহর দিনকে ভালোবেসে সেদিন কালিমা পড়ে যারা মুসলমান হয়েছিলেন তাদেরকে সাহাবি বলা হায় হায় বহু সাহাবির জীবনে বহু সাহাবির নাম হাদিস এসছে মুসলমান হওয়ার জন্য ইমান আনার জন্য মক্কার কাফেরেরা ওই সাহাবিদেরকে নির্যাতন করেছেন ও মাইয়ার গীত হাবসি গোলাম হজরতে বেলাল যার নাম মক্কার গাফেরেরা হাতে পায়ে দলে বেঁধে মরুভূমির মাঠে মাঠে টেনে টেনে নিয়ে বেড়িয়েছেন তবু এই বেলাল ইসলাম থেকে সরে যায়নি দেখো কেমন নেছে আমার নবীর সাহাবারা সে যুগের সাহাবারা হজরদ বেলাল নেছে ইমান কত কষ্ট করে মরুভূমির গরম বালুতে তা রক্ত ঝরে তবু বেলা তবু বেলালে মা পরে লা দেখো কেমনই মানেছে আমার সাহা সাহাবারা সে যুগের সাহাবারা হজ রোগ খাবা ইমান কত কষ্ট করে কাফেরেরা পাথরে দে বুকে আঘাত পরে পেছন্দিকে তাকালে পরে পেছন্দিকে তাকালে পরে দেখা যায় বুকের সামনই মানেছে আমার ও নবের সাহাবারা সে যোগের সাহাবারা হজরত ঈমান কত কষ্ট করে প্রথম রাতে বের পরে ছিল বাঁশন যুদ্ধের দামামা যুদ্ধের দামামা উঠল বেজে ফুল না গোশল কারা দেখো ক্ষেমি মানে নবীর সাহাবারা সে যুগের সাহাবারা আলী আল্লাহর ওলি থাকেন কোফা ফজরের নামাজ পড়ব বলে গেল আল্লাহর ঘরে পিছন গেঁ কাফের দল পিছন থেকে কাফের দল মারল তারে ছ খেমনি বা আমার নবের সাহাবারা সে যুগের সাহাবারা মা খালের আমার বুবুরে আমার